আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই আশা করি ভালো আছো। ভালো না, একটু টেনশনে আছো, একটু চাপে আছো, সময় অনেক কম। তো অনেক দিন পরে একমাত্র তোমাদের জন্যই আজকে আমি একটা ভিডিও শুট করতেছি। তো রাতের প্রায় মনে হয় 1:30 বাজতেছে, প্রায় দেড়টা না দেড়টাই বাজতেছে। তো 1:30 বাজে আসছি সব কাজ শেষ করে তোমাদের জন্য ভিডিও বানাইতে। তোমাদের সবারই একটা রিকোয়েস্ট যে ভাইয়া ফিজিক্সের উপরে আপনি একটু সাজেশন দেন, আমরা কি পড়বো বা আমরা এই মুহূর্তে কিভাবে পড়লে ফিজিক্সে ভালো একটা রেজাল্ট করে আসতে পারবো, ভালো একটা আনসার করে আসতে পারবো। তো সবার কথা বিবেচনা করে অনেক কষ্ট করে হলেও আজকে আমি ভিডিওটা করতে চলে আসছি মাঠে। তো ইনশাআল্লাহ মাঠে না, আমার রুমে চলে আসছি, ক্লাসরুমে ক্লাস নেওয়ার জন্য বা ক্লাস শ্যুট করার জন্য। চলো বেশি কথা বাড়াবো না, তোমরা ভিডিওটা একবারে মনোযোগ সহকারে A to Z দেখবা। আমি প্রত্যেকটা চ্যাপ্টারের রিভিউ করবো এবং প্রত্যেকটা চ্যাপ্টার থেকে জাস্ট এটা বলবো যে কোন কোন টপিকগুলো তুমি একটু বেশি করে পড়বা, ঠিক আছে? হয়তোবা আমি যদি ফিক্সড করে কয়েকটা চ্যাপ্টার বলে দিই তাহলে হয়তোবা অনেকেরই সমস্যা হইতে পারে, কারণ প্রিপারেশন সবাই কিন্তু সেম চ্যাপ্টার থেকে নিচ্ছে না, এক একজন এক একভাবে নিচ্ছে। আমি সব চ্যাপ্টার থেকে রিভিউ করব। তোমাদের যে চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট মনে হচ্ছে তোমার পড়া উচিত, তুমি পড়তেছো, তো ওই চ্যাপ্টারগুলো রিভিউগুলো বা সাজেশনগুলো এখান থেকে নিয়ে নিবা। আর একটা খাতা এবং কলম নিয়ে বসো, যাতে প্রত্যেকটা নোট তুমি সুন্দর করে খাতায় তুলে ফেলতে পারো। সুতরাং মিস দেওয়া যাবে না এই ক্লাসটা, মনোযোগ সহকারে শুরু থেকে একবারে শেষ পর্যন্ত পুরো ক্লাসটা দেখো। আমরা আমাদের ক্লাসটা শুরু করি, চলো। প্রথমে আমরা আলোচনা করব আমাদের ভেক্টর নিয়ে, ঠিক আছে? তো ভেক্টর থেকে তথাকথিত প্রশ্ন আসবে, এটা ধরে রাখো। আমি জাস্ট একটু আইডিয়া দিই তোমাদেরকে, সেটা হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা করে সিকিউ আসবে, এটা তুমি মাস্ট ধরে রাখো। এবার কোনো কারণে কোনো চ্যাপ্টার থেকে দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা একটু বেশি থাকবে, এবং কোন চ্যাপ্টার থেকে দুইটা আসবে সেটা আসলে ফিক্সড বলা যাচ্ছে না, কারণ শর্ট সিলেবাস। সেহেতু তুমি অবশ্যই সব চ্যাপ্টারের উপর একটা আলাদা একটা রিভিশন রাখবা অবশ্যই অবশ্যই। চলো প্রথমে আমরা ভেক্টর নিয়ে আলোচনা করি। ভেক্টর তো অনেক টপিক আছে, তো সব টপিক তো আর পরীক্ষায় আসবে না, ইম্পর্টেন্ট টপিকগুলো পরীক্ষায় আসবে। আমি কেন বলতেছি আমার অ্যানালাইসিসটা খুব গুরুত্বপূর্ণ, কেন হচ্ছে গিয়ে বিগত 24-23 সালের জন্য আমি যে অ্যানালাইসিসটা দিয়েছিলাম সেখানে ফার্স্ট পেপারেই মোটামুটি 4টা সিকিউ কমন আসছে এবং সেকেন্ড পেপারে 3টা সিকিউ কমন আসছে। সুতরাং তোমাদেরও ইনশাআল্লাহ একটা ভালো অ্যানালাইসিস আমি দিতে চেষ্টা করবো, যাতে তোমাদেরও ভালো কিছু কমন আসে এখান থেকে ইনশাআল্লাহ। অবশ্যই সাজেশনটা খুব উপকার হয় তোমার জন্য। তো শুরু করা যাক। শুরুতেই আমরা দেখতেছি ভেক্টরের পরিচিতি নিয়ে কথা বলছে। এখন ভেক্টরের পরিচিত অনেক কিছুই আছে, তুমি স্পেসিফিকলি আমি তোমার জাস্ট ম্যাথামেটিক্যাল টার্মগুলোর জন্য কিছু বলবো। আমি আসলে সিকিউর জন্য মেইনলি আলোচনা করতেছি, এমসিকিউ হালকা পাতলা বলে দেবো এখান থেকে। এমসিকিউর প্র্যাকটিসটা খুব বেশি দরকার, তুমি অবশ্যই বিগত সালগুলো এমসিকিউ ভালো করে সলভ করো, ওখান থেকে ইনশাআল্লাহ কমন চলে আসবে। আর বেসিক অবশ্যই রাখতে হবে। দেখো কুমিল্লা বোর্ডের প্রশ্ন সলভ করতে হলে অবশ্যই তোমাকে বেসিক নলেজ রাখতে হবে প্রত্যেকটা চ্যাপ্টারের প্রতি। সুতরাং অবশ্যই যাদের বেসিক এখনো ক্লিয়ার না, আর তারা আবার নতুন করে শিখতে যায় না, কারণ সমস্যা পড়ে যাবে, ঠিক আছে? তো যা যা ভাইয়া সাজেশন দিচ্ছি ভালো করে পড়ে নাও, ওটা খুব কাজে লাগবে তোমার।
তো দেখা যাক প্রথম ভেক্টর পরিচিতি। ভেক্টর পরিচিতি যদি চলে আসে, আমরা যেগুলো একটু পড়বো সেটা হচ্ছে গিয়ে একক ভেক্টর সম্বন্ধে আমাদের ভালো আইডিয়া রাখতে হবে। অবশ্যই এগুলো একটু ভালো করে লিখে নিবা সবাই। একক ভেক্টর সম্বন্ধে আইডিয়া রাখতে হবে। তারপর অবশ্যই তোমাকে সরণ ভেক্টর সম্পর্কে আইডিয়া রাখতে হবে, মাস্ট বি সরণ ভেক্টর। এবং এরপর হচ্ছে বলবো হচ্ছে আমরা অবস্থান ভেক্টর, ঠিক আছে? অবস্থান ভেক্টর সম্বন্ধে তোমাকে একটু ভালো আইডিয়া রাখতে হবে, ঠিক আছে? এই তিনটা টপিক সম্বন্ধে একটু ভালো আইডিয়া রাখবা, কারণ এই তিনটা টপিক থেকে ঘুরে ফিরে অনেক প্রশ্ন হবে তোমার পরীক্ষার মধ্যে, ঠিক আছে? তো এটা অবশ্যই অবশ্যই ভালো করে এগুলো রিভিশন দিয়ে যাবা, একক ভেক্টর, সরণ ভেক্টর এবং অবস্থান ভেক্টর সম্বন্ধে ভালো করে আইডিয়া নিবা, নলেজ নিবা। দেন হচ্ছে এগুলোর আন্ডারে অনেকগুলো ম্যাথও আছে, এগুলো সলভ করে নিবা অবশ্যই, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা যাবো হচ্ছে আমাদের ডট ও ক্রস। ভাই এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি আছে, কারণ আমি যদি বলি আমাদের 23 ব্যাচে কিন্তু বিগত 23 ব্যাচে আর এইখান থেকে প্রশ্ন আসছে, একই সমতলে অবস্থান করে কিনা বা ডট ক্রস থেকে প্রশ্ন আসছে, ঠিক আছে? এবারে পসিবিলিটি হয়তো নাও হইতে পারে, এখান থেকে প্রশ্ন আসার পসিবিলিটি নাও হইতে পারে। কেন বলতেছি? কারণ বিগত বছরে যেহেতু ডট ক্রস থেকে প্রশ্ন করে ফেলছে, এই বছরে হয়তো বা বাকিগুলো থেকে প্রশ্ন করার পসিবিলিটি একটু বেশি থাকবে। তারপরেও আমি আইডিয়া দিয়ে রাখতেছি সবার জন্য, সবার উদ্দেশ্যে। তো ডট ক্রস থেকে অবশ্যই ভালো করে শিখবা ডট এবং ক্রস। যদি ডট থেকে আমি বলি কি কি প্রশ্ন আসতে পারে, ডট থেকে প্রশ্ন আসতে পারে যে তোমার অজানা মান নির্ণয় আসতে পারে, ঠিক আছে? এটা ভালো করে খেয়াল করবা সবাই, অজানা মান নির্ণয় আসতে পারে, ঠিক আছে? এমসিকিউ সিকিউ দুটোর জন্য ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে লম্ব কিনা যাচাই, লম্ব কিনা যাচাই, ঠিক আছে? লম্ব কিনা যাচাই অবশ্যই দেখে যাবে এটা। তারপরে আমি যদি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলবো সেটা হচ্ছে মধ্যবর্তী কোণ নির্ণয়। এটা অনেক বেশি অনেক বেশি আসছে, মধ্যবর্তী কোণ নির্ণয়, ওকে, ঠিক আছে? ডট থেকে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা যদি ক্রসের কথা বলি, ক্রস গুণন, ক্রসের ক্ষেত্রে আমি যদি ইম্পর্টেন্ট বলি সেটা হচ্ছে গিয়ে তোমরা অবশ্যই একটা জিনিস দেখে যাবা, সেটা হচ্ছে তোমার সমান্তরাল কিনা, সমান্তরাল কিনা। আচ্ছা, তারপর যদি বলি আমরা ক্ষেত্রফল নির্ণয়, এই ক্ষেত্রফল টপিকটা খুবই গুরুত্বপূর্ণ ভাই। বিগত অনেকবারই যদি প্রশ্ন আমি যদি বলি, এই ক্ষেত্রফল থেকে প্রশ্ন বেশি আসছে। ক্ষেত্রফল মনে করো যে তোমাকে বলবে দুটি সন্নিহিত বাহু দেওয়া আছে তার ক্ষেত্রফল বের করো, দুটি কর্ণ দেওয়া আছে তার ক্ষেত্রফল বের করো, তারপরে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করো, সামান্তরিকের ক্ষেত্রফল বের করো, ঠিক আছে? এই টাইপের প্রশ্নগুলো তোমাকে করবে। সুতরাং ক্ষেত্রফল সম্বন্ধে ভালো আইডিয়া রাখবা অবশ্যই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে গিয়ে তোমাদের ভেক্টর গুণন, যেমন ডট ক্রস গুণনগুলা কেমনে করে সেটা অবশ্যই মাথায় রাখবা, ওকে? তারপর ক্ষেত্রফল গেল এবং একক ভেক্টর নির্ণয়, ঠিক আছে? ক্রস গুণন একটা একক ভেক্টর আছে, ওটা অবশ্যই করে নিবা। আচ্ছা, এরপরে এমসিকিউর জন্য যদি গুরুত্বপূর্ণ কিছু কথা বলি, আমরা মোটামুটি এই জিনিসটা অবশ্যই জানি ত্রিমাত্রিক দিক বিন্যাসের বিষয়গুলা। ত্রিমাত্রিক দিক বিন্যাসের মধ্যে আমরা যে জিনিসগুলো পাচ্ছি সেটা হচ্ছে I vector dot I vector is equal to j vector dot j vector is equal to k vector dot k vector, ঠিক আছে? তারপরে I vector dot j vector, j vector dot k vector, তারপরে k vector dot I vector. এই যে নিয়মগুলো আছে ত্রিমাত্রিক দিক বিন্যাসের, এটা সমান লেখা যাবে হচ্ছে গিয়ে তোমার 1, এটা সমান লেখা যাবে 0, ঠিক আছে? এগুলো অবশ্যই একবার দেখে যাবা, এগুলো এমসিকিউতে অনেক বেশি আসছে, এগুলা থেকে এমসিকিউ প্রত্যেক বছরে একটা থেকে দুইটা করে আসেই এখান থেকে। এই যে এইগুলা, এটা তো ডট গুণ দেখাইছি আমি, ক্রস গুণের একটা আছে, I cross I, I cross J, I cross মানে জে ক্রস জে, এরকম এগুলো একটু ভালো করে দেখে নিবা। ক্রস গুণনের যে ছোটখাটো যে ত্রিমাত্রিক দিক বিন্যাসের রুলসগুলো আছে এগুলা, ঠিক আছে? তাহলে আমরা মোটামুটি ভেক্টর পরিচিতি, ডট এবং ক্রস গুণের সম্বন্ধে একটা নলেজ এখান থেকে নিয়ে নিছি। এরপরে যদি কথা বলবো আমরা, এটা একটু মুছলাম আমি, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নিবা বা খাতায় লিখে নিবা, আমি একটু এখানে দাঁড়াইলাম। ওকে, তাহলে এবার আমরা পরবর্তী হাতে যাই। এরপর হচ্ছে গিয়ে একই সমতলে অবস্থান করে কিনা, বা এটা অনেকবার পরীক্ষা আসছে, অনেকবার আসছে, গতবারও এটা আসছে, 23 সালেও আসছে এটা। এখন কথা হচ্ছে এটা তো আর যেহেতু 23 সালে দিয়ে দিছে, এখন আসার সম্ভাবনা খুব একটা বেশি নাই, তো আমি তারপরেও এটা রাখছি কেন ভাই, আসতেই পারে, স্বাভাবিক, কোন সময় কোনটা আসে কিছু বলা যায় না, তো এটা রাখতে হয়। তারপর হচ্ছে একই সমতল কেমনে, ঠিক আছে, এটা একটু দেখি আমি, একই সমতল। আর ভেক্টর যোগ বিয়োগের সম্বন্ধে একটু ভালো আইডিয়া রাখবে তোমরা, ভেক্টর যোগ বিয়োগ খুব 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 বেশি গুরুত্বপূর্ণ লাগে, সব ক্ষেত্রেই লাগে, ঠিক আছে, এমসিকিউ সিকিউ বলো দুটাতেই। আমি খুব গুরুত্বপূর্ণ বারবার বলতেছি কেন, আসলে ইম্পর্টেন্ট এই জন্য। একই সমতলের বিষয় হচ্ছে গিয়ে তোমাকে মনে করো ওরা তিনটা ভেক্টর ওরা দিয়ে দিবে, A vector, B vector, C vector, ঠিক আছে। তো এই ভেক্টরগুলো একটু দেখবা যে দুইটা ভেক্টরের মধ্যে তুমি ক্রস গুণ করবা এবং তাদের ভেক্টর গুণফলের সাথে আরেকটা ভেক্টর যেটা বাকি রয়ে গেছে তার ডট গুণ করবা, যদি মানটা 0 হয় তাহলে একই সমতলে অবস্থান করবে। ওকে, এরপর আসি নদী নৌকা, ঠিক আছে। নদী নৌকা থেকে আমরা যদি বলি, নদী নৌকা থেকে এইবারে তোমাদের বোর্ডে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, অনেক অনেক বেশি। আমার কথা মনে রাখো সবাই যে এবারে যদি প্রশ্ন আসে নদী নৌকা থেকে প্রশ্ন আসতে পারে, তোমাদের এইবারের প্রশ্ন কিন্তু নদী নৌকা থেকে আসতে পারে। তো চলো নদী নৌকা থেকে কেমন প্রশ্ন আসতে পারে সেটা একটু আমরা অ্যানালাইসিস করি। মনোযোগ দিবা সবাই একটু কষ্ট করে। নদী ও নৌকা, দেখো নদী নৌকা ভালো করে পড়ে যাওয়া সবাই, এটা যাতে মিস না যায়। নদী নৌকা থেকে প্রশ্ন আসতে পারে তোমার, বলবে এরকম যে মাঝি বা সাঁতারু পৌঁছাবে? ঠিক আছে, এই প্রশ্নটা ভাইরে ভাই, এটা এতই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা যে মাঝি বা সাঁতারু কোন দিকে রওনা দিলে আর সোজাসুজি বা ঠিক অপর পারে বা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে অপর পাশে বা অপর পারে পৌঁছাবে। এইরকম প্রশ্ন ভাই অনেকবার আসছে, অনেক প্রশ্ন এই প্রশ্নটা। এটা ভালো করে অবশ্যই এটা সলভ করে যাওয়া, এটা কিন্তু আছে, তোমরা বুঝতে পারছো। এখন নিয়ম শেখানোর তো সময় নেই আমার হাতে, বা তোমাদের সময় নেই যে এতগুলো নিয়ম আমি দেখাবো, এতগুলো চ্যাপ্টার আমাকে রিভিউ করতে হবে, সময় আমার হাতে অনেক কম। সুতরাং আমার টাইমও কম, সময় আমার পড়াও অনেক বেশি। একটু ভালো করে খেয়াল করবা, এই প্রশ্নটা খুবই বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবং আরেকটা প্রশ্ন খুব বেশি আসে, সেটা খুব বেশি কি অনেকবারই চলে আসছে এটা, যে মনে করো দুইটা মাঝি বলবে যে কোন মাঝি বা নৌকা বা সাঁতারু আগে বা মনে করো কম সময়ে অপর পাড়ে পৌঁছাবে। এই যে এই প্রশ্নটা ভাই ভাই, তোমার এই দুইটার প্রশ্ন যে এতটা গুরুত্বপূর্ণ বলে আমি শেষ করতে পারবো না, খুবই গুরুত্বপূর্ণ এই দুটো প্রশ্ন। মানে মাঝি কোন বা সাঁতারু কোন দিকে রওনা দিলে ঠিক অপর পাড়ে পৌঁছাবে, তারপরে মাঝি বা নৌকা বা সাঁতারু কোনটি আগে গিয়ে অপর পাড়ে পৌঁছাবে, দুইটা থাকবে, কোনটা আগে গিয়ে পৌঁছাবে সেটা বের করবা, মানে টি এর সমীকরণটা অ্যাপ্লাই করবা। মোটামুটি এই দুইটা সমীকরণ অনেক বেশি ইম্পর্টেন্ট, এখান থেকেই প্রশ্ন অনেক বেশি আসছে। আর তারপরে যদি আমি এক্সট্রা কিছু কথা বলি, নদী নৌকার ক্ষেত্রে লব্ধির সূত্রটা মাথায় রাখবা, লব্ধির সূত্র, দিকের সূত্র, ঠিক আছে? তারপর হচ্ছে গিয়ে নদী পারাপারের যে সময়ের সূত্র সেটাও মাথায় রাখবা। আর আরেকটা বিষয় হচ্ছে কি দৈর্ঘ্যের সূত্র, দৈর্ঘ্যের সূত্র, আর আরেকটা হচ্ছে তোমার প্রস্থের সূত্র। এই দুটা সূত্র অবশ্যই ভালো করে দেখে যাবা, দৈর্ঘ্যের সূত্র এবং প্রস্থের সূত্র, ঠিক আছে? দৈর্ঘ্যের সূত্র, প্রস্থের সূত্র খুব বেশি গুরুত্বপূর্ণ তোমার পরীক্ষার জন্য। আমি যদি বলি ইম্পর্টেন্ট, যদি এগুলো পাশাপাশি কিছু আছে বলি, তাহলে অবশ্যই এই দুইটা খুব বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, নদী নৌকার ক্ষেত্রে। তো নদী নৌকা গেল, নদী নৌকা থেকে প্রশ্ন আসার পসিবিলিটি থাকতেছে এগুলো থেকে। তো যারা স্ক্রিনশট নেওয়ার আছে নিয়ে নাও, আবার লেখা থাকলে পজ করে লিখে নাও, ঠিক আছে? আচ্ছা, আমরা পরবর্তী আমাদের টপিকে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের অপারেটর। দেখো, যদি এবারে তোমাদের পরীক্ষায় কুমিল্লা বোর্ডে প্রশ্ন যদি আসে তাহলে নদী নৌকা অথবা অপারেটর এই দুইটা থেকে একটা থেকে আসবে, ঠিক আছে? নদী নৌকা অথবা অপারেটর এগুলো থেকে প্রশ্ন আসে, বাট কথা হচ্ছে যদি আমি অ্যানালাইসিস করি সেই ক্ষেত্রে এই বছরে তোমাদের নদী নৌকা অথবা অপারেটর থেকে প্রশ্ন আসবে, এতটুকু গ্যারান্টি রাখতে পারো ইনশাল্লাহ, ঠিক আছে? আল্লাহ ভরসা। আর তারপরে আমি যদি অপারেটর সম্বন্ধে কিছু বলি, অপারেটরে আসেই দুইটা প্রশ্ন, অপারেটরটা ভালো করে দেখে যাওয়া সবাই। আংশিক ক্যালকুলাস নিয়ে কাজ করে। এবার ভাই আংশিক ক্যালকুলাস কি যদি আমাকে জিজ্ঞাসা করো, ভাই এটা আসে না, এটা জিজ্ঞাসা করতে আসে না আমাকে, আংশিক ভাইয়া আংশিক ক্যালকুলাসটা কি? ওকে, আংশিক ক্যালকুলাস করতে হবে। তো এখান থেকে আসেই প্রশ্ন দুইটা থেকে, একটা হচ্ছে তোমার ডাইভারজেন্স, আরেকটা হচ্ছে তোমার কার্ল।
ডাইভারজেন্স মানে ডট গুণ, কার্ল মানে হচ্ছে ক্রস গুণ, ঠিক আছে? তো ডাইভারজেন্স থেকে প্রশ্ন হচ্ছে, প্রশ্ন আসবে এটা যে সলিনয়েড কিনা, সলিনয়েড কিনা, ঠিক আছে? মানে সলিনয়েড মানে কি, তোমার যে অপারেটর, নাবলা অপারেটর, ওই অপারেটরের সাথে তোমাকে যে ভেক্টর দেওয়া হয়েছে ওই ভেক্টরের ডট গুণফলটা জিরো হইতে হবে। যদি জিরো হয় তাহলে আমি বলতে পারবো আমার সলিনয়েডাল হবে, ঠিক আছে? আর যদি কার্লের কথা বলি, এটা হচ্ছে তোমার সংরক্ষণশীল, সংরক্ষণশীল ও অঘূর্ণনশীল, অঘূর্ণনশীল। দেখো এটা মানে কি, সংরক্ষণশীল এবং অঘূর্ণনশীল, এটা মানে হচ্ছে গিয়ে আমাদের নাবলা অপারেটরের সাথে একটা ভেক্টরের ক্রস গুণফলের মানটা অবশ্যই জিরো হইতে হবে। আমি আবার বলতেছি, আমাদের নাবলা অপারেটরের সাথে একটা ভেক্টরের ক্রস গুণফল যদি শূন্য হয় তাহলে বলতে পারি আমাদের বস্তুটি হচ্ছে, বা আমাদের যে মানে ভেক্টরটা দেওয়া আছে ওই ভেক্টরটি হচ্ছে কি সংরক্ষণশীল ও অঘূর্ণনশীল। একটু ট্রিক খাটায় স্যাররা, সেটা কি, সেটা বলবে যে এরকম সংরক্ষণশীল না বলে বলবে যে অসংরক্ষণশীল, অসংরক্ষণশীল, অথবা বলতে পারে ঘূর্ণনশীল, ঘূর্ণনশীল। এটার মানে কি, এটার মানে হচ্ছে কি যে নাবলা অপারেটর ছিল ওইটার সাথে এ ভেক্টরের যে ক্রস গুণফল ওইটা শূন্য হওয়া যাবে না, ঠিক আছে? ওইটা শূন্য হওয়া যাবে না। তো মোটামুটি হচ্ছে যে কি আমাদের ভেক্টর থেকে আমি অনেক কিছুই তোমাকে এখন আলোচনা করে দিলাম, যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে এখানে, আমি সেটা নিয়ে কথা বলছি এখানে। আর আরেকটা বিষয় রয়ে গেছে, আপেক্ষিক প্রশ্ন মোটামুটি আমাদের কুমিল্লা বোর্ডে খুব একটা বেশি আসে না, আপেক্ষিক বেগের প্রশ্ন অনেক বেশি আসে রাজশাহী বোর্ডে, সিলেট বোর্ডে, যশোর বোর্ডে, এসব বোর্ডে একটু বেশি আসে, ঠিক আছে? তারপরেও যদি আমি বলি একটু দেখে যাওয়া, ঠিক আছে, আপেক্ষিক বেগের যে কনসেপ্টগুলো এগুলো একটু দেখে যাওয়া। জানি এগুলো একটু জটিল পেঁচালো অবস্থা, এগুলো তুমি একবার কনসেপ্টগুলো দেখে যাওয়া, যাতে তোমার পরীক্ষা যদি চলেও আসে বা এনি চান্স আল্লাহ না করুক, তুমি একবার আনসার করতে পারো, ঠিক আছে? তো আমি আল্লাহ ভরসা, আমি আশা রাখছি যে টপিকগুলো ভাইয়া এখানে অ্যানালাইসিস করে দিলাম ওই টপিকের বাইরে ইনশাল্লাহ কোনো প্রশ্ন আসবে না, আল্লাহ ভরসা। ভালো করে দেখে যাবা। ভেক্টর থেকে আমরা এতটুকুই রাখলাম। চলো আমরা আমাদের পরবর্তী চ্যাপ্টারে চলে যাচ্ছি।